অনেকদিন থেকে ইচ্ছে ছিল এই ইউনিক ডিশটা ট্রাই করার, ফাইনালি করেই ফেললাম। হাজরা মোড় থেকে বালিগঞ্জ ফাঁড়ি যাওয়ার দিকে রাস্তার ডান ফুটে পড়বে নু ওয়ান লি, কলকাতার একটি অন্যতম আন্ডাররেটেড চাইনিজ রেস্তোরাঁ। ভেতরের এই অ্যাম্বিয়েন্স বাইরে থেকে বোঝার উপায় নেই। ওল্ড স্কুল চাইনিজ ইটারিজগুলোর মতোই সাজানো, লাল ল্যান্টার্ন আর লাল সোফা মিলিয়ে ছিমছাম ডেকোরেশন। মেনু কার্ড দেখার আগেই অর্ডার করে দিলাম সেই ডিশটা যেটা আজকে আমার টার্গেট, Chimney Soup. এটা পাওয়া যায় লার্জ আর স্মল দুই কোয়ান্টিটিতেই। আমরা ছিলাম তিনজন, তাও স্মলই নিয়েছিলাম, আর তাতেও ছিল প্রচুর পরিমাণে মাশরুম, চিকেন, প্রন, এগ আর অন্যান্য ভেজিটেবলস, সাথে সরু রাইস নুডলস আর চিকেনের ব্রথ দিয়ে বানানো ক্লিয়ার স্যুপ। এই চিমনির নিচে জ্বলে আগুন, যেটা পুরো স্যুপটাকে গরম করে রাখে। Non spicy, healthy and tasty এই স্যুপ তিনজনে খেয়েই পেট অনেকটাই ভরে গেল। এরপরে খেলাম এই চিকেন সিজলার। ডাইরেক্ট রান্নাঘর থেকে আনা ফুটন্ত এই চিকেনের ডিশটা দেখেই লোভনীয় লাগছিল। ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, টমেটো আর রেড সসে টস করা চিকেন পিসেস। স্মোকি ফ্লেভার্ড এই ডিশটা খেতে সত্যিই ব্যাপক লেগেছে। এই সব কিছুর সাথে গলা ভেজাতে নেওয়া হয়েছিল ফ্রেশ লাইম সোডা আর কোল্ড ড্রিঙ্কস। এই অথেন্টিক চাইনিজ রেস্তোরাঁটা ডেফিনেটলি রেকমেন্ডেড।